হ্যালো ফ্রেন্ডস, আমি Kalpana, big welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি কল্যাণী আইটিআই মোড় পুজো প্যান্ডেলের শুভ উদ্বোধনে। শিক্ষার অবসান হতে চলেছে, সেই পুজো প্যান্ডেল আজকে শুভ উদ্বোধন হতে চলেছে, সেখানেই আমরা যাচ্ছি, যাওয়া হবে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর তোমরা এনজয় করতে থাকো আমার এই পুরো ব্লগটা, তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এখন সময় 5টা বাজে, আমরা পৌঁছে গেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সামনে। আমাদের কিন্তু এখনও ঢুকতে দেয়নি, কারণ সামনেই কিন্তু উদ্বোধন হচ্ছে, সেখানে মাননীয় তারা এসছে, তো আমাদের এখানে বাইরে আটকে রেখেছে। ওনাদের উদ্বোধন কমপ্লিট হয়ে গেলে আমাদের ঢুকতে দেবে। কিছু কিছু সংখ্যক ইউটিউবার ঢুকতে পেরেছে, তারা আগে এসেছিলো বলে হয়তো তাদেরকে ঢুকতে দিয়েছে। আমরা যাই হোক লেট এসেছি, তো আমরা অপেক্ষা করছি আমাদেরকে কখন ভিতরে ঢুকতে দেবে।
বড়জোড়া কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গাপুজো, বড়জোড়া থানা সর্বজনীন দুর্গাপুজো, অমরকানন সর্বজনীন দুর্গাপুজো কমিটি,
এবার আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন
রায়পুর সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি,
ডক্টর বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায়, কল্যাণী পৌরসভার কাউন্সিলর এবং আমাদের উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন।
বন্ধুরা দেখতেই পাচ্ছ কল্যাণী আইটিএম ও লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপের শ্বাস ওপার থেকে রাস্তার ধার থেকে দেখাচ্ছি। দেখো কতটা নিখুঁতভাবে ঝিনুক দিয়ে করেছে, দেখতে পাচ্ছ বড় বড় ঝিনুকগুলো দেখা যাচ্ছে, সেই ঝিনুক দিয়ে কত নিখুঁতভাবে কাজগুলো করেছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী, তাকে আমরা সম্বর্ধিত করব।
পুরো মণ্ডপটাই কিন্তু ঝিনুক দিয়ে সাজানো হচ্ছে, আর মুক্তগুলো যে রয়েছে সেই মুক্ত দিয়ে সাজানো রয়েছে।
সম্বর্ধিত করবেন পুজো কমিটির সহ সম্পাদক সহ সভাপতি।
ঝিনুক আর মুক্ত সম্মিলিতভাবে এই মণ্ডপটি সেজে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদেরকে ডেকে নিয়ে একদম অপমান, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, গেটের বাইরে দিচ্ছে। কিছু কিছু ইউটিউবারদের ঢুকতে দিচ্ছে আর কিছু কিছু ইউটিউবারদের ঢুকতে দিচ্ছে। খারাপ লাগছে যে 1 ঘন্টার মতো হয়ে গেল, আমরা ঢুকতেই পারলাম না। সাধারণ মানুষ তো দূরের কথা, মানে ইউটিউবারদের পর্যন্ত ঢুকতে দিচ্ছে না। মানে কিছু এমন এটা খারাপ লাগছে যে
ঠাকুরের দিন রাত জেগে ঠাকুর দেখেছি, ঠাকুর ঢুকেছে তখন ছিলাম, তখন ভালো ব্যবহার
মানে দেখো ঠাকুর আনাতে মানে কি
প্রোটেকশন কোথায় ছিল আপনাদের?
কাদার মধ্যে ঠাকুর ঢুকলো,
বৃষ্টির মধ্যে ঢুকেছে।
4:30 বেজে গেছে, দেখা যায় না।
হ্যাঁ ওটাই আর কি।
বলছে ভিআইপি কার্ড, আমি শ্রীভূমি
ভিআইপি কার্ড, আমরা ইউটিউবার, আমরা এত কিছু পরিশ্রম করলাম তাও আমাদের দিল না।
বলছে
হ্যাঁ তাহলে লোক
লোক দেখে তো এমনি ভয় পেয়ে যাবে।
লাইভ করো, লাইভ করো সবাই।
তখন আরো সবাই ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পর অনেক ঝগড়াঝাটি করার পর আমরা ফাইনালি ঢুকতে পারছি। তো দেখা যাক শেষ মুহূর্তে আটকে দেয় কি না। তো চলো যাচ্ছি, তোমাদেরকে দেখা। তো বন্ধুরা ফাইনালি অনেক ঝগড়া ঝামেলা করার পর আমরা ঢুকতে পেরেছি। কিছু সংখ্যক লোককে এখনও ঢুকতে দেয়নি, আটকে রেখেছে, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে আমি ফাইনালি দেখাচ্ছি, তারপরে তোমাদেরকে এই পুজো প্যান্ডেলের ওপিনিয়ন কি রয়েছে সমস্ত কিছু জানাবো। এখানে একজনের বাচ্চা ঢুকে গেছে, তারপরে বলা হচ্ছে যে একজন বাচ্চা ঢুকে গেছে তো আমাকে ঢুকতে দিন, কিন্তু সেখানে ঢুকতে দিচ্ছে না। তার মানে বুঝতে পারছেন যে বাচ্চাটা ইম্পর্টেন্ট না। তো দেখা যাক ফাইনালি কি হয়। তো চলো দেখতে পাচ্ছ এই হচ্ছে পুজো প্যান্ডেলের সামনের স্ট্রাকচার। এখানে দেখতেই পাচ্ছ যে এখানে কি সুন্দর ঝিনুক দিয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে ঝিনুক দিয়ে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম করে করা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মণ্ডপ সজ্জা এত সুন্দর করে সাজানো হয়েছে, যেমন সুন্দর লাইটিং তেমনই কিন্তু নকশা খুব সুন্দরভাবে কিন্তু একদম নিখুঁতভাবে করা হয়েছে। জাস্ট দেখো অসাধারণ, যেমন আমরা ব্যানারে দেখেছিলাম ঠিক কিন্তু সেমনই। আর সামনেই কিন্তু জনজোয়ারটা দেখতে পাচ্ছ কত লোকজনের ভিড় হয়েছে, মানে আজকে শুধুমাত্র শুভ সূচনা, আর সেই শুভ সূচনাতেই দেখো কি পরিমাণ ভিড়টা হয়েছে। তো চলো এখন আমরা আস্তে আস্তে ভিতরে মণ্ডপ সজ্জা দেখাবো, মায়ের প্রতিমা দেখাবো। তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট আজকে জনরোষটা দেখো, এত লোকজনের ভিড় হয়েছে। এখানে প্রথম আজকে শুরু মাত্র শুভ উদ্বোধন ভার্চুয়ালি হলো, আর দেখো ভিড়টা শুধু দেখো, এত ভিড় হয়েছে মানে সেটা ধারণার বাইরে। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরে ঢুকবো, তো ভিতরে কি দৃশ্য রয়েছে সেটাও দেখাবো, তার সঙ্গে তোমাদের বাইরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। মতো কিন্তু এখানে ফোয়ারা করেছে, খুব সুন্দর লাগছে অ্যাম্বিয়েন্সটা দেখে, জাস্ট অসাধারণ। দেখো খুব সুন্দর হয়েছে।
ফাইনালি আমরা মণ্ডপের সামনে চলে এসেছি। এখন আমরা ভিতরে ঢুকতে পারিনি, এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিতরে কি সাজ সরঞ্জাম রয়েছে। তো চলো, ঢোকার শুরুতেই কিন্তু লুমিনাস ক্লাব লেখা রয়েছে, সেটাও কিন্তু ঝিনুক দিয়ে করেছে। টোটালি কিন্তু এখানে ঝিনুকের কাজ হয়েছে, দেখতে যেমন হয়েছে তার সঙ্গে কিন্তু এখানকার লাইট শো সব মিলিয়ে কিন্তু একটা অসাধারণ লুক এসছে। তো তোমাদেরকে আমি বলবো, তোমরা যারা আসবে বলে মনে করছো তারা কিন্তু চট জলদি চলে আসো। দেখো প্রতিবারই কিন্তু এখানে কিন্তু কাচের কাজ থাকে, এবার কিন্তু এই জায়গাটা চেঞ্জ হয়েছে, এবার কিন্তু এখানে ঝিনুক দিয়েছে। বাইরে যেমন ঝিনুক দিয়েছে সেম ভাবে কিন্তু এখানেও ঝিনুক দিয়েছে। উপরে নিচে চারপাশে কিন্তু ঝিনুকের কাজ রয়েছে। ঝিনুকগুলোকে গুঁড়ো করে কিন্তু ঠাকুরটা দেখতে দাও, তারপরে তো এগোবো। তো বন্ধুরা অনেক ঝগড়া ঝামেলা সব কিছু করে আমরা ভিতরে ঢুকলাম, মায়ের মুখ দর্শন করলাম, পুজোর যে সাজসজ্জা রয়েছে সমস্ত কিছু দর্শন, তখনই কিন্তু আমাদের মনটা শান্ত হয়ে গেল, কারণ পুজো প্যান্ডেলের কাজ কিন্তু দুর্দান্ত হয়েছে, এক কথায় অসাধারণ।
দিদি ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফলো করো আর লং টাইম ওয়াচ টাইম করতে থাকো। আরও নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের চ্যানেলে আসতে থাকবে ও আসতে থাকবে। দিদি ভাইয়ের চ্যানেলটার নামটা বলে দাও।
KALPANA ROY।
দেওয়া আছে KALPANA ROY। ভাই সাবস্ক্রাইব করে দিস, ঠিক আছে? KALPANA ROY তো, হ্যাঁ, ইউটিউবে একটা দিদি ভাই, ওই তো KALPANA ROY বলে সাবস্ক্রাইব করতে পারি ছবিটা। হ্যাঁ, না না, দিদি ভাই চ্যানেল, দিদি ভাই ফটো আছে।
আমাদের খুব ভালো লাগলো। তোমাদেরকে আমি বলবো তোমরা চটজলদি চলে এসো। কালকে কিন্তু সবার জন্য বন্ধ রয়েছে, পরশু দিন থেকে কিন্তু পুরোপুরি সবার জন্য খুলে দেওয়া হবে। তো চলো আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা অবশ্যই কিন্তু কল্যাণী আইটিআই মোড় পুজো প্যান্ডেলে ঘুরতে এসো। আগের বারের থেকেও কিন্তু এবার আরও সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কল্যাণী আইটিআই মোড় পুজো প্যান্ডেলের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখতে থাকো পরবর্তী ব্লগের জন্য।